এটা হলো চক্রভবন। তো চক্রভবনের ঠিক অপোজিটেই আছে মেন মন্দির, যেখানে তোমরা আরতি দর্শন করবে, ওই যে ওখানটা। এরপর এই জায়গাটা যে দেখাচ্ছে, এখানে নাম সংকীর্তন হয় প্রতিদিন সকালবেলা আটটা পর্যন্ত, ঠিক আছে? তোমাদের যাদের মনে হবে তোমরা অংশগ্রহণ করবে, অবশ্যই অংশগ্রহণ করতে পারো। পথচলতি সকলে অংশগ্রহণ করে।
যদি অ্যাভেলেবেল থাকে রুম তাহলে তোমরা গদা ভবনেই এসেই রুম বুক করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। অ্যাভেলেবেল না থাকলে অনলাইনে কাটতে হবে।
আর তোমাদের আমি রুম দেখিয়ে দিই, ঠিক আছে? একটা রুম দেখো, নর্মাল রুম দেখাচ্ছি, দুশো চৌত্রিশ। প্রথমে এরকম একটা গেট থাকে প্রতিটা দরজাতেই, যেটা বিদ্যমান। এরপর তোমাদের এরকম একটা দরজা আছে, যে দরজাটা তোমরা খুলবে এবং তারপরে দেখো রুম। রুমের মধ্যে দুটো বালিশ, দুটো লেপ এবং দুটো সিঙ্গেল বেডের খাট আছে। তো এটাতে তোমরা থাকবে। আর ওদিকে একটা জানলা আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এবার চলো তোমাদের আমি এসি রুমটা দেখিয়ে দিই, ঠিক আছে? চক্রশ্রী ভবন লম্বালম্বি অনেকটাই বড়। গদা ভবন, চক্রশ্রী ভবন, নিত্যানন্দ ভবন, পদ্ম ভবন, বংশী ভবন, যে কোনো ভবনই বলুন না কেন, সব ভবনই কিন্তু একই রকমেরই দেখতে, কোনো রকম কিছু আলাদা দেখতে পাবেন না, সবই একই রকম। লেডিস টয়লেট, ওদিকে জেন্টস টয়লেট। তো এই রুমটা আমাদের রুম দুশো চব্বিশ। তো চলো এসি রুমটাও তোমাদের আমি দেখিয়ে দিই। দুরকম রুমই আমি তোমাদের দেখিয়ে দিলাম, যেটা তোমাদের সুবিধা মনে হবে তোমরা সেই রুমটাই নেবে, ঠিক আছে? তো চলো, এটা হলো এসি রুম।
এছাড়া তোমরা আমার সাথে মায়াপুরে থাকার বিষয়ে বা যাওয়ার বিষয়ে যে কোনো রকম যোগাযোগ করতে পারো, আমি তোমাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আমি তোমাদেরকে ওয়েবসাইটটা লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। সেই ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা রুম বুক করতে পারো, কিন্তু যদি আগে থেকে আসবো মনে করো রুম বুক করে নেওয়াটাই ভালো। রাধে রাধে।